তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর নতুন ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল বাজার বেরিয়ে গেছিলাম। তা দেখো কত রকমের মাছ এনেছি, সবজি এনেছি, আর তোমাদের দেখাবো কি কি মাছ এনেছি। আমি রুই মাছ এনেছি, কাতলা মাছ এনেছি, অনেক রকমের মাছ এনেছি। তা চলো তোমাদের দেখাই। আর আজ ফোন নিয়ে যাইনি, ওই জন্য বাজারের ভিডিও কিছু বানাইনি। ফোন চার্জ হচ্ছিল, চার্জ ফুরিয়ে গেছিলো, ওই আর বানাইনি কিছু। তা চলো তোমাদের দেখাই। এখানে রুই কাতলা একসাথেই কাটা আছে, এগুলো কাতলা মাছ। আর এখানে রুই মাছ জন্য লেজাটা আছে, এই মাছগুলো রুই মাছ। আর বাদ বাকি সব কাতলা। সব 2 কেজি মাছ এনেছি। কাতলাটা ছিল 1 কেজি 200, আর রুই মাছটা 1 কেজি। দেখো এইখানে মাছের থেকে ডিম বেরিয়েছে, ডিম তো জানোই রান্না করি বড়া করে। আর এখানে দেখো কাতলা মাছের মাথাটা কত বড়। কাতলা মাছের মাথাটা পালং শাক এনেছি, পালং শাক দিয়েও করতে পারি, নাহলে তোমার মাছের মাথা দিয়ে ডালও হতে পারে, মুড়িঘণ্ট যাও হবে। আর এটা দেখো, এটা রুই মাছের মাথা, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এটা দেখো লইট্টে মাছ এনেছি। লইট্টে মাছ তো খেতে খুবই ভালো লাগে। দেখো লইট্টে মাছের কাটলেট হয়, অনেক কিছু হয়। তা লইট্টে মাছ দেখো এইভাবে টুকরো করে রাখা আছে, এটা গোটা কোনো সময় খাওয়া যায় না, এরমভাবেই খেতে হয়। আর দেখো এখানে কাঁকড়া এনেছি, কাঁকড়ার উপরে ঠোলটা ফেলে দেওয়া হয়েছে। আর এইগুলো কেটে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, ধুয়ে একবারে সাদা করে দেওয়া হয়েছে। কাঁকড়ার ঝাল হবে। আস্তে আস্তে সব দেখাবো কী কী রান্না করব, তখন তোমরা দেখতে পাবে। দেখো কাঁকড়া খেতে কিন্তু খুব ভালো লাগে, এই দাঁড়াগুলো চিবিয়ে চিবিয়ে খেতেও খুব ভালো লাগে। কিছুটা মাছ আমার ভেজে রাখা হয়ে গেছে, আর এখানে কড়াইতে কিছুটা মাছ দিয়েছি, সব ঝটপট করে ভেজে নেব। দেখো সবজি বাজারে এনেছি অনেক কিছু, আর শাপলা এনেছি, শাপলা শুক্তো করব, তোমাদের কাছে রেসিপিটা শেয়ার করব। আর আজকে রান্না হয়ে গেছে আমার, সেটা আজকে আর রান্নাটা দেখাচ্ছি না। আজকে মাছ ভাজাই দেখো। আমার মাছগুলো লাল লাল করে ভেজে নিতে হবে, একটু লাল করে ভাজলে কি আর ভালো হয়, খালি ফটফট করে ফাটে। আর তেলও আছে, মাছের তেল, ওটা কি হবে মাছের তেলটা বড়া করে খাবো। আবার বাজারে গেলাম মাছ আনতে, এই কদিন ডিম খাচ্ছিলাম, আর দেখো ঘেমে গেছি, কীরকম অবস্থা, ঘেমে একদম ঘেমে নেমে চান করে গেছি। একে একে ঝটপট করে মাছগুলো ভেজে তুলে নেবো, আর বেলাও হচ্ছে। মাছগুলো ভেজে রাখলে কি হয়, ভালো হয়।
ঝটপট করে মাছগুলো ভেজে নিই। কাতলা মাছ ভাজা হয়ে গেছে, মাথাও ভেজে নিয়েছি। এখানে দেখো কাঁকড়া বসিয়ে দিয়েছি, কাঁকড়া ভাজা করব। কাঁকড়াগুলো একসাথেই দিয়ে দিয়েছি। আর কাঁকড়ার দেখবে ওপরে যে খোলটা থাকে সেটা নেবে না, এর মাংসটা নিয়ে নেবে, ওটা খুব শক্ত হয়। আর এটা সমুদ্রের কাঁকড়া, খেতে দারুণ। দেখো এরকম করে ভেজে নিতে হয়। অনেকদিন পর কাঁকড়া আনলাম, পাই না এখন সহজে। আর আজকে গেছি যখন পেয়ে গেছি, আমার বরমশাই বলছিল খাবে, সেই জন্য আমি পেয়ে গেছি যখন আর ছাড়িনি, নিয়েই এলাম। দেখো কত সুন্দর কাঁকড়াগুলো লাগছে দেখতে। আর আছে আমার লোটে মাছ ভেজে নেবো, আর মাছের ডিমের বড়া করে নেবো, তাহলেই কমপ্লিট আজকের মতো কাজ। ভাজা আমার হয়ে গেছে। এবার আমি ডিমের বড়া চাপিয়েছি। ডিমের বড়ার জন্য এখানে চালের গুঁড়ো, একটু আটা আর একটু খাবার সোডা, বেকিং পাউডার নিয়ে নিয়েছি। সেখানে ডিমের বড়াগুলো দেখো ফুলে ফুলে উঠেছে। ডিমের বড়া দিয়ে কিন্তু তোমরা এমনি সিম্পল ভাতও খেতে পারো, আবার বিকেলে এমনিও খেতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। দেখো ডিমগুলো কত বড় বড় করে ফুলে উঠেছে। ডিমের বড়া না আমার দারুণ লাগে খেতে, সবারই প্রিয় ডিমের বড়া। চলো মাছের ডিমের বড়াগুলো এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো, বাদ বাকিগুলো ভেজে নেবো। দেখো মাছের ডিমের বড়াগুলো আমার হয়ে গেছে। এবার আমি মাছের যে তেলটা ছিল সেই দিয়ে বড়া করব। দেখো এরকম করে বড়া করে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। একটু বেসন নেবে, এরকম পেঁয়াজ কুচিয়ে নেবে, আর কাঁচা লঙ্কা কুচোনো যদি খাও তো কুচিয়ে নেবে, না হলে গুঁড়ো নিয়ে নেবে, আর নেবে নুন, দিয়ে ভালো করে মেখে নেবে, মেখে ছোটো ছোটো করে বড়া করে নেবে, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার মাখা হয়ে গেছে, আর কড়াইতে তেলও আমার গরম হয়ে গেছে। এবার একে একে এরম করে করে দিয়ে আমি বড়া বানিয়ে নেব। মাছের তেলের বড়াগুলো কত সুন্দর হয়েছে, এরম করে বানিয়ে খাবে, মচমচ করে একদম মাছের তেলের বড়া। আর এখানে দেখো লোটে মাছ চাপিয়ে দিয়েছি। লোটে মাছ দিয়ে কত জল বেরোচ্ছে দেখো। এগুলো যত জল বেরোবে, জল বেরিয়ে বেরিয়ে টেনে টেনে তবে একটুখানি হয়ে যাবে। একদম কচি মাছগুলো, তাই অনেক জল বেরোচ্ছে। তা প্রায় সব হয়ে গেছে। চলো তোমাদের সবজি দেখিয়ে আনি আমি কি কি সবজি কিনেছি, কি কি সবজি এনেছি। এখন পালং শাক, এটা শাপলা, শাপলা ফুলগুলো বড়াও খাওয়া যায়, খেতে খুব ভালো লাগে। এনে কুমড়ো শাক এনেছি, আর ব্যাগের মধ্যে আছে পেঁপে, পটল, ঝিঙে, তারপরে কাঁচা লঙ্কা। বললো তো খুব ঝাল হবে, জানি না। আর মাছ আমার ভাজা হয়ে গেছে, এরকম ভেজে নিতে হয়। তারপরে রান্না করার সময় রান্না করতে হয়। একটা কাঁটা দেখতে পেলাম, তাহলে আমি ছাড়িয়ে নিই এরকম কাঁটা।
লটে মাছ আমার হয়ে গেছে, সব মাছই হয়ে গেছে দেখো। আর এখানে মাছের তেলে বড়া তো বললামই, পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি, খেতে কিন্তু খুব ভালো হয়। আর ধরেনি দেখে এরমভাবে ডিম কাঁকড়ার সঙ্গেই রেখে দিয়েছি। তা চলো বন্ধুরা, তা আজকের মধ্যে বন্ধুরা ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। আর কালকে আবার নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর আজকে যা যা দেখালাম মাছের তেলে বড়া এইভাবে খেয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর লইট্টে মাছটা এভাবে করে রাখবে, তারপরে একটু একটু নিয়ে পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে ভাজা পাতুরি করলেও ভালো লাগে। মুইঠা বানিয়েছিলাম, ওটাও রেসিপি ছেড়েছিলাম, ওতেও ভালো লাগে। পকোড়া করা যায়, এ সব কিছুতে খুব ভালো টেস্টি। তা চলো আজকের মতো রাখছি, বাই।